সাদেকুর রহমান খানের একটি পোস্ট হাসনাত আবদুল্লাহ শেয়ার করেছেন যেখানে লেখা আছে শাহবাগী এমনি এমনি অ্যাক্টিভ হয়নি শাহবাগকে একটিভ করা হয়েছে বিশেষ একটা কারণে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করার ছক দিল্লি থেকে চলে এসেছে পেছনের অনগুলো শক্তি এই ব্যাপারে কাজ করা শুরু করে দিয়েছে এই মুহূর্তে ভালো আওয়ামী লীগারদের নিয়ে আওয়ামী লীগকে আপাদিত ইলেকশনের মাঠে তোলা হবে এরপর আওয়ামী লীগের মিটিং মিছিল বা হরতালে আর কোনো বাধা দেওয়া যাবে না এরপর একে একে আওয়ামী লীগের নেতারা দেশে ফিরে আসবেন এক বা দুই টার্ম পর কোনো এক সুষ্ঠু ইলেকশনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হবে যেমন দুই সালে আনা হয়েছিল স্পষ্ট করে বলছি এই উদ্যোগের বিরুদ্ধে যাওয়ার ক্ষমতা ইউনুসের নাই তবে এই ক্ষমতা আমাদের তথা জনগণের আছেই একটা কথা মনে রাখেন জিয়াউর রহমান আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরার সুযোগ করে দিয়েছিল এই উদারতার কাফফড়া জিয়া নিজের প্রাণ দিয়ে দিয়েছিলেন দু সালে আসার পর তো আর্মি অফিসারদের উপর মেশাকার করা হলো এরপর যদি আসতে পারে আমাদের খুঁজে খুঁজে ওরা খুন করবে আমরা কেউ বেঁচে থাকতে পারবো না কাজেই উত্তরপাড়া থেকে যে উদ্যোগ নেওয়া হচ্ছে সেই উদ্যোগের বিরুদ্ধে এখনই যদি সরব না হন আপনারা আপনাদের মৃত্যু পরোয়ানা জারি করে রাখেন আওয়ামী লীগের বিচার হওয়ার আগে কোনো ইলেকশন আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না মিছিল করতে পারবে না মিটিং করতে পারবে না রক্তের দাগ শুকায় নাই এই রক্তের মর্ম উত্তর পাড়া বুঝবে না কারণ রক্ত তো আর ওরা দেয়নি রক্ত দিয়েছে আমরা এর দায়ও আমাদের কোনো ভালো আওয়ামী লীগ খারাপ আওয়ামী লীগের প্রশ্নে আমরা যেতে চাই না আমাদের কাছে আওয়ামী লীগের একটাই পরিচয় আওয়ামী লীগ খুনি আমাদের ভাই বোনদের হত্যাকারী খুনিদের স্থান ইলেকশন না খুনিদের স্থান কারাগার আসার কথা হল দেশের প্রধান রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত এই ষড়যন্ত্রের তাল দেয় নাই বরং বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো চাওয়া এই চাওয়া নিয়ে অনতি বিলম্বে জাতীয় ঐক্য চায় ইলেকশন জুনে হোক জুলাইয়ে হোক ডিসেম্বরে হোক কোনো আপত্তি নাই বাট সেই ইলেকশনে আওয়ামী লীগ থাকতে পারবে না নৌকা মার্কা থাকবে না এটাই হলো কথা নির্বাচনে আওয়ামী লীগকে আনার চেষ্টা যে করবে তাকেই জাতীয় শত্রু ঘোষণা করা হবে এক জুলাই গেছে প্রয়োজনে আমরা আবার রাস্তায় নামবো তাও আওয়ামী লীগের ফিরে আসার কোনো পথ আমরা নিতে পারব না আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে যেভাবে ইউরোপ নাজিদের নিষিদ্ধ করেছে এইবারে গিয়ে ভালো আওয়ামী লীগের মুখোশ পরিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো নির্বাচন এই দেশে হতে দেওয়া হবে না কেউ যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় আওয়ামী লীগকে রুখে ইলেকশন করতে চাই এবার আর সুশীল তার ধার ধারব না আপা গেছে যেই পথে তাকে ও তাদেরকেও সেই পথে যেতে হবে লাউড অ্যান্ড ক্লিয়ার